আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি হচ্ছে আমরা যে মিষ্টি কুমড়া খাই সেই মিষ্টি কুমড়ার বীজ এবং মিষ্টি কুমড়ার খোসা বলতে পারেন, এইটা হচ্ছে ভেজে খেতে খুব মজা লাগে। আর এখানে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি আগে দিয়ে ফেলেছি, তাই আপনাদের সঙ্গে সেভাবে মানে দেখাতে পারছি না, বাট আমি ভয়েসে বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করেছি, শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করেছি, সাথে লবণ পরিমাণ মতো অ্যাড করেছি, ধনে গুঁড়ো অ্যাড করেছি পরিমাণ মতো, এরপর জিরা গুঁড়ো অ্যাড করেছি পরিমাণ মতো। তো তার আগেই হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তো সব মিলিয়ে এটা হচ্ছে ভাজি করতেছি আমি, আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রায় এটা ট্রাই করি, মানে মুখরোচক খাবার হিসেবে এটা বেশ ভালো আর পুষ্টিগুণে ভরপুর। মিষ্টি কুমড়োর বীজে তো প্রচুর পুষ্টি থাকে, এই জন্য আর কি এটা এভাবে খেতে আমার ভালো লাগে। ভেজে রাখলে যখন তখন একটু হালকা খাবার হিসেবে এটা খেতে পারি। তো এখানে হচ্ছে আমি ভালো মতো ভেজে নিচ্ছিলাম। আসলে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার খোসাটা একটু বেশি করে ছাড়িয়ে নিয়েছিলাম, এই জন্য বেশিক্ষণ ভাজতে সময় লেগেছে আমার। তাছাড়া একটু ছিলকাটা হালকা করে নিলে তাহলে একটু তাড়াতাড়ি এটা হচ্ছে ভাজা কমপ্লিট হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। তো আপনারাও বাসায় এটি ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর এটা মুচমুচে করে ভেজে নিতে হবে, নাহলে এটা খেতে ভালো লাগবে না। যখন মুচমুচে হয়ে যাবে পুরো মশলাগুলো এর গায়ে লেগে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। মুচমুচে হলে ক্রিস্পি একটা ভাব আসে। তো এখানে হচ্ছে লেগে গেছিলো একটু, এটা হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এই যে দেখুন কি অবস্থা কি মানে এই অনেকক্ষণ ধরে ভাজতে হয়েছে, কারণ বললামই তো মিষ্টি কুমড়ার যে খোসাটা আমি একটু বেশি করে ছাড়িয়ে নিয়েছিলাম, এই জন্য একটু এবার এরকম হয়েছে। বাট আপনারা খোসাটা একটু হালকা করে ছাড়িয়ে নেবেন, এতে আপনাদের তাড়াতাড়ি এটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে যাবে, আপনাদের আর কষ্ট হবে না বেশিক্ষণ। তো এই কাজটা আমি প্রায় করি যে মিষ্টি কুমড়ার বীজ আর মিষ্টি কুমড়ার খোসা এভাবে ভেজে রাখলে একটা মানে যখন তখন একটু মুখরোচক খাবার হিসেবে এটা খুব ভালো একটা খাবার, পুষ্টিগুণ সম্পন্ন, এই জন্য আর কি ভালো লাগে আমার কাছে। আমার পরিবারের সবাই ভালোবাসে এটি। বিশেষ করে আমি ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তারপর থেকে এই খাবারের প্রেমে পড়ে গেছি বললেই চলে। তাই প্রায় আমার এটা করা হয়, আর মিষ্টি কুমড়ো আনলে আমি এটা ট্রাই করি প্রায়। আর এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও ট্রাই করে দেখবেন।
তো আমার এই সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ব্লগে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো এখানে হচ্ছে প্রপারলি ভেজে নিচ্ছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।